আসসালামু আলাইকুম। আসরের আজান পর্যন্ত কাজ শেষ করে গোসল করে আসলাম, এদিক থেকে ফোন দিচ্ছে খেলতে হবে। তো আবার পাঁচটা সাড়ে পাঁচটা থেকে খেলা শুরু করলাম সন্ধ্যা পর্যন্ত। এখন আপনারা বলেন যে আমার কি কালারের টি শার্ট পরা আছে। আপনারা যদি এটা বলতে পারেন কমেন্টে, আপনাদের জন্য একটা পুরস্কার থাকবে। ধন্যবাদ সবাই, খেলাটি দেখে তাহলে জানাবেন আমাকে, আমাকে বলতে কমেন্টে জানাবেন যে আমার কি কালারের টি শার্ট পরা ছিল, তাদের জন্য একটা পুরস্কার থাকবে। ধন্যবাদ।